বাংলার রাজনীতিতে ফের একের পর এক বড়সড় খবর আসছে সামনে। এবার ভোটের ময়দানে খেলাটা বদলাতে চলেছে নির্বাচন কমিশনার নিজে। শুধু ভোট গ্রহণ নয়, এবার ভোট গণনার নিয়মেও আসছে বড়সড় পরিবর্তন। শাসক দল যেভাবে এতদিন অভিযোগের মুখে পড়েছে কাউন্টিপে চুরি নিয়ে, এবার সেটার পথ বন্ধ করতে চলেছে কমিশনার নিজে। কিন্তু এখানে শেষ নয়, একই সঙ্গে আরেকটি ভয়ঙ্কর ধাক্কা রাজ্য সরকারের জন্য, DA মামলায় সুপ্রিম কোর্টের রায়, আর তার পাল্টা জবাব দিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ একদিকে নির্বাচন কমিশনারের নতুন নিয়মের চাপ আর অন্যদিকে কর্মচারীদের বকেয়া DA নিয়ে চাপ। আচ্ছা, এখানে আমার একটা নিজস্ব ব্যক্তিগত প্রশ্ন রাখলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পশ্চিমবঙ্গের উজ্জ্বল নক্ষত্র অনেক মানুষের কাছে, এটা সমস্ত মানুষের কাছে নয়, পূজার মণ্ডপে মণ্ডপে 1,10,000 টাকা দিতে পারছে, আর যারা সারা মানে বছরের পর বছর কর্মরত কর্মী কাজ করছে তাদের DA টাকা দিতে পারছে না কেন? এটা অবশ্যই কেউ যদি জেনে থাকো আমার কমেন্টে জানাতে ভুলবেন না, কমেন্ট বক্স খোলা থাকবে। আজকের ভিডিওতে আমরা একের পর এক খুঁজে বের করব কি এই গণনার নতুন নিয়ম, কেন বলা হচ্ছে এবার আর কাউন্টিপে চুরি সম্ভব নয়, DA মামলায় আসলে কী বলল সুপ্রিম কোর্ট আর কি উত্তর দিল রাজ্য সরকার, এবং এই দুই ঘটনার মিল কোথায়, বাংলার রাজনীতিতে এর প্রভাব বদলালে কি হতে পারে। চলুন শুরু করা যাক আমাদের এক্সক্লুসিভ ভিডিওটি। প্রথম থেকেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ একটা ধামাকা আছে ভিডিওর মধ্যে। প্রথমেই আসি নির্বাচন কমিশনারের সিদ্ধান্তে। অনেকদিন ধরেই অভিযোগ উঠছিল ভোট গ্রহণ শেষ হলেও ভোট গণনার নানান রকম গরমিল হয়, এখনও পোস্টাল ব্যালট গুনতে দেরি হয়, কখনও আবার তা এড়িয়ে যাওয়া হয়, এমনকি লিড বদলে দেওয়ার অভিযোগও বিরোধীদের তরফে উঠে আসে। নতুন নিয়ম কি বলছে? এখান থেকে ভোট গণনার প্রতিনিধি ধাপে পোস্টাল ব্যালট আলাদা করে গুরুত্ব দেওয়া হবে। আগে অনেক সময় দেখা যেত পোস্টাল ব্যালটের ফলাফল প্রকাশ করা হতো একেবারে শেষে, এতে সাধারণ মানুষের চোখে সন্দেহ তৈরি হতো। কিন্তু কমিশনার এবার জানিয়ে দিয়েছে পোস্টাল ব্যালট আর লাস্টে মানে অর্থাৎ শেষ এর আগের রাউন্ডে গণনা করতে হবে। এতে লাভ কি? ভোটের ফলাফল নিয়ে জল্পনা বা গোপন গরমিল অনেকটাই কমে যাবে। বিরোধীরা যাতে বলতে না পারে যে কাউন্টিংয়ে গণ্ডগোল হচ্ছে আর ব্যবস্থার আগেভাগেই করা হচ্ছে। কমিশনার এই পদক্ষেপ আসলে স্বচ্ছতা বাড়ানোর জন্য করছে। আরও একটি বড় সিদ্ধান্ত হচ্ছে যে কোনো বুথের ইভিএমের সঙ্গে এবার VVPAT slip মিলিয়ে দেখা বাধ্যতামূলক হবে। আগে নির্দিষ্ট সংখ্যক বুথ বেছে নিয়ে VVPAT যাচাই করা হতো, কিন্তু এবার কড়া নজরদারি থাকবে। প্রশ্ন হলো, কেন বলা হচ্ছে কাউন্টিপে চুরি করা যাবে না? কারণ পোস্টাল ব্যালটকে গুরুত্ব দিয়ে আগেই গণনা করা হবে। প্রতিটি ধাপে পর্যবেক্ষক বা অবজারভার উপস্থিত থাকবেন। VVPAT যাচাই নিয়ম আরও কঠোর হচ্ছে। ফল ঘোষণার সময় টাল বাহানা বা দেরি করা যাবে না। এই নিয়মগুলি কার্যকর হবে 2026 সালের বিধানসভা নির্বাচন। বিরোধী এক বড় অস্ত্র পেয়ে যাবে।
তারা বলতে পারবেন না কাউন্টিতে কারচুপি হচ্ছে। এতে সাধারণ ভোটারদের আস্থাও অনেকটা বাড়বে। DA মামলার আপডেট, আমি যেটা প্রথমেই বলেছিলাম বড়সড় ধামাকা, সেটা হচ্ছে DA মামলা। এবারে আসি দ্বিতীয় বড় সমস্যা, DA মামলা। বন্ধুরা, DA বা মহার্ঘ ভাতা হলো সরকারি কর্মীদের একটি গুরুত্বপূর্ণ পাওনা। কেন্দ্রীয় সরকার ও অন্যান্য রাজ্যে যেখানে DA নিয়মিত বাড়ে, সেখানে পশ্চিমবঙ্গ বহুদিন ধরেই সরকারি কর্মীদের অভিযোগ করছে তাদের ন্যায্য DA পাচ্ছে না। কেন এত বিতর্ক? সরকারি কর্মীরা দাবি করছে তাদের DA কেন্দ্রেও সমান হারে দিতে হবে। রাজ্য সরকার বলছে আর্থিক অবস্থার কারণে সেটা সম্ভব নয়। এর জোরেই মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে পর্যন্ত। সুপ্রিম কোর্ট সর্বশেষের নির্দেশ, রাজ্যের কর্মীদের বকেয়া DA অন্তত 25% 3 মাসের মধ্যে দিতে হবে। অর্থাৎ পুরো টাকা একসঙ্গে নয়, তবে কিছুটা দিতে হবে। কিন্তু রাজ্য সরকারের অবস্থা এখন কোথায় বা কী? রাজ্যে লিখিতভাবে জানিয়ে দিয়েছে এত বড় অঙ্ক একসঙ্গে দেওয়া সম্ভব নয়। এখানেই আমার একটা প্রশ্ন, আগে যেটা বলেছি সেটাও, আপনি প্রত্যেকটা পূজা মণ্ডপে 1,10,000 টাকা দিতে পারছেন পূজা করার জন্য, কিন্তু আর ডিএর টাকা দিতে পারছে না যারা বছরের পর বছর কর্মরত বা কাজ করছেন। তারা বলছে আরওপিএ নিয়ম অনুযায়ী বা regulation of pay and allowance ইতিমধ্যেই কর্মীদের নানান ভাতা দেওয়া হয়েছে। সেই যুক্তিতে তারা সুপ্রিম কোর্টের কাছে আবেদন করছে মডিফিকেশান বা রায়ের কিছু অংশে পরিবর্তন আনা হোক। তাহলে বোঝা যাচ্ছে রাজ্য সরকার এখনও পুরোপুরি মানতে রাজি নয়। সরকারি কর্মীদের অবস্থান তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, ন্যায্য DA না পাওয়া মানে তাদের প্রতি অবিচার। তাই আন্দোলন আর তীব্র হতে পারে। সাধারণ মানুষের ওপর প্রভাব কী? অনেকের ধারণা সরকার যদি DA দেয় তবে অর্থনীতিতে বড় চাপ আসবে। আবার অন্যদের মতে কর্মীদের পাওনা টাকা পেলে বাজারে ক্রয় ক্ষমতা বাড়বে। অর্থাৎ এই মামলার প্রভাব শুধুমাত্র সরকারি দপ্তর নয়, সাধারণ মানুষের জীবনেও প্রভাব পড়তে চলেছে। রাজনীতির অঙ্ক। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এই দুই ঘটনার মিল কোথায়? একদিকে নির্বাচন কমিশনের নিয়ম বদল, যার ফলে ভোট কারচুপির সুযোগ কমে যাবে, অন্যদিকে সুপ্রিম কোর্টের DA মামলা, যেখানে সরকারি কর্মীদের চাপ সামলাতে হচ্ছে। এই দুই ক্ষেত্রেই বোঝা যাচ্ছে শাসক দল চাপে ফেলতে পারে এই পরিবর্তন। বিরোধীরা বলছে সরকার একদিকে কর্মীদের বঞ্চিত করছে আর অন্যদিকে ভোট সুবিধা নিতে চলেছে। এবার দুই দিক থেকেই তাদের হাত গুটিয়ে আসছে। রাজনৈতিক কৌশল, শাসক দল হয়তো বলবে DA দেওয়া সম্ভব নয়, কারণ উন্নয়নের কাজ চালাতে হবে। বিরোধীরা বলছে জনগণের টাকা সরকার আটকে রেখেছে আর গণনার নতুন নিয়মকে তারা ব্যবহার করবে। এবার ফলাফল সত্যি আসল রায় দেখাবে। ভোটারদের মনে প্রভাব একটা তো আসবেই, এই যে ভোটের পরিবর্তন। কর্মচারীরা যদি অসন্তোষ থাকে তাহলে সেটা সরাসরি ভোটের প্রতিফলিত হতে পারে। আবার গণনার নিয়ম বদলে গেলে বিরোধীদের দাবি আরও জোরালো হবে। অতএব সামনে যে রাজনৈতিক মাঠ তৈরি হচ্ছে তা হবে একেবারেই ভিন্ন। একদিকে শাসক দলের চাপ, অন্যদিকে নির্বাচনের চাপ। এই দুই আগুনে রাজ্য সরকার একসঙ্গে লড়তে হবে।
বন্ধুরা, ছবিটা এখন পরিষ্কার। একদিকে নির্বাচন কমিশনারের নতুন নিয়ম আর কাউন্টি গোপন গরমিল সম্ভব মানে গড়ে না, অন্যদিকে DA মামলার সুপ্রিম কোর্টের নির্দেশ রাজ্য সরকার আরও চাপ ফেলেছে। প্রশ্ন হলো, আগামী নির্বাচনের প্রভাব কি পড়বে? সাধারণ মানুষ কি এবার আরও স্বচ্ছ ভোট প্রক্রিয়া পাবেন? কর্মচারীরা কি তাদের ন্যায্য DA ফিরে পাবেন? সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আগামী দিনের রাজনীতিতে। আপনারা কি মনে করেন, নতুন DA আর DA রায় এই দুটোই কি বাংলার রাজনীতি পাল্টে দেবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার ফিরবো বড় আপডেট নিয়ে। ধন্যবাদ। আর শেষে আর একটা কথা, আপনারা কি ট্যাক্স বা ইনকাম ট্যাক্স সম্বন্ধে কোনো ভিডিও দেখতে চান? জিএসটি সম্বন্ধে, আমাদের পশ্চিমবঙ্গের জিনিসপত্রের দাম কেমন বাড়লো না বাড়লো, অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।